নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখিরহাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কি দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তো চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম যাচ্ছে দেখে নেওয়া যাক শুরুর থেকেই। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন একজোড়া শানকনুর, একদম অ্যাডাল্ট পেয়ার, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা জোড়ায়। ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন, আর কনফার্ম মেল ফিমেল আছে। তো বন্ধুরা, যারা এরকম রেডি শানকনুর খুঁজছিলেন তারা চটজলদি গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখন যে শানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন এটা গড়িয়া পাখির হাটের পাখি। তো এই জোড়াটা যারা নিতে চান তারা চটজলদি গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো এবারে দেখতে পাচ্ছেন একদম রেড কালারের, দেখুন red best double red factor আছে পাইনাপেল কনুর, সাড়ে তিন হাজার টাকা double red factor pineapple conure, D N A paper সমেত পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। পাখির কালার কোয়ালিটি আপনারা দেখুন, দেখেই বুঝতে পারছেন কত গুড কোয়ালিটির পাখি। তো যারা পাখি নিতে আসবেন তারা অবশ্যই অবশ্যই দেখে নিয়ে যাবেন। এখানে দেখুন লাভবার্ড, প্রচুর পরিমাণে লাভবার্ড এক জায়গায় রয়েছে। এখানে লাভবার্ড বলে দিই শুরু মাত্র নশো টাকা জোড়া থেকে শুরু করে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। তো আপনাদের পছন্দ অনুযায়ী লাভবার্ডগুলো নিতে পারবেন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিতে পারবেন। এবারে সুন্দর সুন্দর গেনিপিকগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছশো টাকা জোড়া। সুন্দর সুন্দর গেনিপিকগুলো মাত্র ছশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রকারের হাঁস, মুরগি, গেনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো এই সুন্দর সুন্দর গেনিপিকগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে, মাত্র ছশো টাকা জোড়া। সুন্দর গেনিপিকগুলো পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়ায়।
বন্ধুরা, যারা আপনারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। অনেকদিন পরে আজকে ডায়মন্ড ডাব এলো। ডায়মন্ড ডাব মাত্র সাতশো টাকা জোড়া, ডায়মন্ড ডাব সাতশো টাকা জোড়া। আর এখানে বিভিন্ন প্রজাতির জাবা পাখি দেখতে পাচ্ছেন, ছশো থেকে আটশো টাকা জোড়ার মধ্যে জাবা পাখিগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই অবশ্যই আপনাদের যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সঙ্গে নাম এবং লোকেশান, ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও সম্প্রচার করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি। তো এখানে প্যাচলেস ককটেল আছে, একদম হোয়াইট প্যাচলেস, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা জোড়া। সঙ্গে ফ্রন্ট প্যাচলেস আছে সাড়ে তিন হাজার, আর পার্ল ককটেল আছে পঁচিশশো টাকা জোড়া, লুটিনো ককটেল আছে মাত্র পনেরোশো টাকা জোড়া। বেশিরভাগ পাখি কিন্তু এখানে রেডি পাখি আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন চারশো থেকে আর সাড়ে চারশো টাকা জোড়ার বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া, লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান, যারা ডাইরেক্ট বিক্রি করতে চান আপনাদের বার্ড ফার্ম থেকে, তো তারা অবশ্যই আপনাদের যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনাদের নাম, লোকেশান এবং ফোন নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও বিনামূল্যে প্রচার করে দেব, এর জন্য কোনো পয়সা লাগবে না। তো এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া এবং বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের সঙ্গে সঙ্গে বার্ড সেলিংয়েরও ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। আপনারা যারা দেখেন ভিডিও তারা অনেকেই জানেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া, আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এর সঙ্গে স্টার ফিঞ্চ আছে ষোলোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর সংখ্যক এক জায়গায় বদ্রি পাখি রয়েছে। তো সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো থেকে আর পাঁচশো টাকা জোড়ার বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া আর কালো ককটেল বারোশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া এবং কালো ককটেল বারোশো টাকা জোড়ায়। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো গড়িয়া পাখির হাটের। তো বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই অবশ্যই চলে আসুন। এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ, সঙ্গে লং টেল ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া এবং লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এবারে বন্ধুরা কালো প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার কালো প্যাচলেস ককটেল মাত্র তিন হাজার টাকা জোড়া। তিন হাজার টাকা জোড়া এই কালো প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, সঙ্গে রোজি পাখিও আছে। তো লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন সতেরোশো টাকা জোড়া। আর রোজি অফলাইন আছে তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, পাখির কালার দেখুন আর পাখির কোয়ালিটি তো খুবই ভালো, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর আঠাশশো টাকা জোড়া, সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ সতেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। পাখির কোয়ালিটি আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, খুবই গুড কোয়ালিটির পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট ফেয়ার সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক ব্ল্যাক চিক দেখতে পাচ্ছেন, মাত্র ছশো টাকা জোড়া, ব্ল্যাক চিক ছশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ আছে। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে আটশো থেকে নশো টাকা জোড়ার মধ্যে, আর বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, আর সঙ্গে আউল ফিঞ্চ আছে ফ্রন্ট কালারের, সবই বলে দেবো দাম কি আছে। তো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া। আর এবারে স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা যারা প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আসেন তারা তো অবশ্যই আমার সঙ্গে দেখা করেন, আর যারা দেখা করতে পারেন না তারা অবশ্যই দেখা করবেন, খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে দেখা করতে। তো এবারে দেখুন গোল্ডেন ফিঞ্চ, এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, এখানে গোল্ডেন ফিঞ্চ আজকে সতেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল অথবা সিঙ্গেল আপনারা এখান থেকে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিংয়ের ভিডিও ডাইরেক্ট বিক্রি করতে চাইছেন আপনাদের ফার্ম থেকে, তারা অবশ্যই আপনাদের বার্ড যে বার্ড সেল করছে করতে চাইছেন তার ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমি আমার চ্যানেলে বিনামূল্যে প্রচার করে দেব। তো এর আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন বার্ড সেলিংয়ের। তো যারা এখনও পর্যন্ত দেননি, ডাইরেক্ট যারা সেল করতে চাইছেন তারা অবশ্যই বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে মাধ্যমে ভিডিও দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা জাভা মাত্র চারশো টাকা জোড়া, সাদা জাভা মাত্র চারশো টাকা জোড়া, কালো জাভা সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রচুর প্রচুর কাজে লাগবে আপনাদের। তার কারণ প্রত্যেক সপ্তাহে দেখছেন গড়িয়া পাখির হাটে পাখির দাম আস্তে আস্তে বাড়ছে। বর্তমানে তো বদ্রির দাম খুবই হাই। তো আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো থেকে আর ষোলোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফ্রন্ট বেঙ্গলি তিনশো টাকা জোড়া। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে স্টার ফিঞ্চ দেখতে, আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে লং টেল ফিঞ্চ আছে। আউল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার দেখতে পাচ্ছেন, কনফার্ম মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা জোড়ায় আউল ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়ায়। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর পাখি যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন, আর না হলে আপনারা আমার চ্যানেলে দেখতে থাকুন বার্ড সেলিংয়ের ভিডিও, আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো পাখি। তো বিভিন্ন ধরনের পাখি আমার চ্যানেলের মাধ্যমে দেখানো হয়, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। তো এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। এবারে ইয়েলো বদ্রি দেখতে পাচ্ছেন, লুটিনো বদ্রি মাত্র ছশো টাকা জোড়া। লুটিনো বদ্রি মাত্র ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এর মধ্যে বেশিরভাগ কিন্তু রেনবো আছে। তো এই ধরনের পাখি যারা নিতে চান, খুঁজছিলেন, তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন।
সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এবারে এক ঝাঁক জাভা আছে, এখানে জাভা সাড়ে তিনশো থেকে আর আটশো টাকা জোড়া পর্যন্ত জাভা আছে। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি আছে এখানে। বদ্রি পাখি আপনারা সাড়ে চারশো থেকে আর পাঁচশো টাকা জোড়া বদ্রি পেয়ে যাবেন। Thank you.